হ্যালো ভিউয়ার্স, বাসন্তী পুজোর শুভ নবমী, শুভ সন্ধ্যায় আজকের ভ্লগটা স্টার্ট করছি। যেহেতু অংশুমানের স্কুল আজ সকালে ছুটি ছিল, তাই সারাদিন অনেক দুষ্টুমি করেছে। করার পরে বায়না ধরলো যে আমি নাগরদোলায় চড়বো। ষষ্ঠী থেকে অষ্টমী পর্যন্ত সেরকম কোনো ভিড় ছিল না, কিন্তু আজকে নবমীতে দেখছি ভালোই ভিড় এবং যথারীতি এখানে অর্কেস্ট্রা হচ্ছে। বলো, কথা বলো, বলো হ্যালো।
হ্যালো, আমি মেলায় যাব। আমি মেলায় যাবি।
বলো তো বন্ধুরা, গানটা কী হচ্ছিল, কী গান হচ্ছিল সেটা আমাকে কমেন্ট করে জানাবে।
একজন একটু
রাখিদি দেখ, ওর কোন ক্লাস হলো এবার? কেজি 2, ইউকেজি, মানে আবার কেজি। ওর হয়নি তো, ওর হয়।